তোমার শহর জুড়ে চোখ ধাঁধানো আলো, আমার শহর কেবল নিকষ কালো। তোমার শহর ব্যস্ততায় ভরা, আমার শহর কেবল একাকিত্বে মোড়া। তোমার শহরে কত মানুষের আনাগোনা, আমার শহরে কেবল একজনা। তোমার শহরে বাড়ছে অনিদ্রার ঘাস, আমার শহরে কেবল নিদ্রা দেবীর বাস। তোমার শহরে শুধুই শ্বাসকষ্টের রোগ, আমার শহরে কেবল তোমার বিরহ ভোগ। তোমার শহরে সব কিছুর চরমতা, আমার শহরে কেবল শুধুই নরমতা। তোমার শহরে রুক্ষ তাদের ভিড়, আমার শহরে যেন কেবল ভালোবাসার নীড়। তোমার শহরে বইছে যেন স্বার্থপরতার লাভা, আমার শহরে ঝিলিক দেয় দিল দরিয়ার আভা।